ড্রোনের হুমকি মোকাবেলায় একজোট নেটো ইইউ। রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্রের স্বীকৃতি দিতে ব্রিটেনকে ইউক্রেনের আহ্বান। রাশিয়ার অর্থনীতি এখনও শক্তিশালী অবস্থানে রয়েছে বলে দাবি ক্রেমলিনের। মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সাথে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারার বৈঠক। পর্তুগালে ছুরি হামলায় আমেরিকার পর্যটকের মৃত্যু। এখনও বারটেন্ডার হিসেবে কাজ করছেন ইটালির শতবর্ষী অ্যানা পসি। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। ড্রোনের হুমকি প্রতিরোধে একসাথে কাজ করবে নেটো ও ইইউ। বুধবার নেটো জোটভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এক বৈঠকের পর এই কথা জানিয়েছেন জোটের সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এই বৈঠক শেষে তিনি আরও জানান, নিজেদের ভূখণ্ডের নিরাপত্তার স্বার্থে ড্রোন প্রতিরোধে বাড়তি কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে নেটো। এদিকে ড্রোন খাতে আরও দশ বিলিয়ন ইউরো বিনিয়োগের ঘোষণা দিয়েছে জার্মানি। ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছেন ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ।
ড্রোন প্রতিরোধে বাড়তি কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে নেটো। বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে জোটভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের এক বৈঠক শেষে একথা জানিয়েছেন NATO secretary general Mark Rutte.
Afternoon, again, we saw it so this morning. As a result, NATO will implement a number of additional counter-drone measures that will build on and expand and accelerate our ability to counter drones.
তিনি বলেন, ড্রোনের কারণে সৃষ্ট হুমকি মোকাবিলায় একসাথে কাজ করবে ইইউ ও নেটো। তবে এই ক্ষেত্রে ইইউ ড্রোন প্রতিরোধী পদক্ষেপগুলোর অনুকরণে নেটো কোনো প্রকল্প হাতে নেবে না বলেও নিশ্চিত করেন তিনি।
There is no duplication. Let me say it once and for all. The E U and NATO are working hand in hand, closely together.
Mark Rutte হুঁশিয়ার করে বলেন, নেটো প্রতিরক্ষামূলক জোট হলেও এই জোটভুক্ত দেশগুলোর এক বিলিয়ন মানুষের নিরাপত্তায় যে কোনো ধরনের পদক্ষেপ নিতে তারা কোনোভাবেই পিছপা হবেন না।
NATO is a defensive alliance. We will remain a defensive alliance, but make no mistake. This defensive alliance is ready and willing to do what it takes to keep our one billion people safe and our territory secure.
এদিকে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বরিস পিস্টোরিয়াস জানান, সব ধরন এবং শক্তিমত্তার ড্রোন উৎপাদনে দশ বিলিয়ন ইউরো বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে তার দেশ।
Mark Rutte hat äh, Ein Plan zur Stärkung der Drohnenabwehr präsentiert.
NATO মহাসচিব মার্ক রুটা drone প্রতিরক্ষা জোরদারের একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন।
Angesichts der jüngsten Vorfälle kann man das gar nicht anders als begrüßen.
সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে এই উদ্যোগকে স্বাগত জানানো যায়।
Deutschland wird sich auch hier mit einem sichtbaren Beitrag natürlich beteiligen.
Germany অবশ্যই এখানে দৃশ্যমান ভূমিকা রাখবে। আগামী কয়েক বছরে Germany আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক সব ধরনের ড্রোনে দশ বিলিয়ন ইউরো বিনিয়োগ করবে।
Wir wollen vor allem dafür sorgen, dass die vielen Einzelmaßnahmen wie Zahnräder ineinandergreifen und auch um
এর আগে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে ইউক্রেনকে আরও দুই বিলিয়ন ইউরো সহায়তা দেওয়ার ঘোষণা দেন জার্মানির মন্ত্রী।
We will continue and expand our support for Ukraine. With new contracts, Germany will provide additional support amounting to over two billion euros.
এদিকে ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ রাশিয়ার দিকে ইঙ্গিত করে বলেন, যুদ্ধরতদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ না নিলে তাদের কাছ থেকে সমীহ আদায় করা যাবে না।
All countries need to translate goals into guns, commitments into capabilities, and pledges into power. That's all that matters, hard power. It's the only thing belligerents actually respect.
এ সময় তিনি রাশিয়াকে হুমকি দিয়ে বলেন, এই যুদ্ধ যদি সমাপ্তি এবং শান্তি স্থাপনের দিকে না যায় তবে রাশিয়াকে এজন্য চড়া মূল্য দিতে হবে।
Now, if this war does not end, if there is no path to peace in the short term, then the United States, along with our allies, will take the steps necessary to impose costs on Russia for its continued aggression.
এই ধরনের কোনো পদক্ষেপ যদি নিতেই হয় তবে department of war সর্বাত্মক সহায়তা করবে বলে আশ্বাস then Hegseth.
If we must take this step, the U S War Department stands ready to do our part in ways.
অন্যদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ নেটোর বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছেন। তার দাবি, নেটো জোট রাশিয়া ও তার মিত্র বেলারুশের সীমান্তবর্তী এলাকায় গোয়েন্দা তৎপরতা জোরদার করেছে। বুধবার দেশ দুটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক যৌথ সভায় এমন অভিযোগ তোলেন বেলুসভ।
Сотрудничество России и Белоруссии в сфере обороны является одним из ключевых факторов поддержания региональной стабильности на фоне откровенно враждебной деятельности НАТО.
Russia ও বেলারুশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ নেটো এখন প্রকাশ্যে শত্রুতামূলক আচরণ করছে। তারা তাদের পূর্ব সীমান্তে বড় আকারে সেনা মোতায়েন করেছে এবং আমাদের দেশগুলোর সীমান্তে প্রশিক্ষণ ও গোয়েন্দা তৎপরতা আরও বাড়িয়েছে।
Альянс поддерживает значительное передовое военное присутствие на восточном фланге блока, активизировал учебно-боевую и разведывательную более высокий уровень взаимодействия, рассматривает практическую отработку.
তিনি অভিযোগ করেন, পশ্চিমা বিশ্বের সহিংস কর্মকাণ্ডের কারণে বিশ্ব শান্তি হুমকিতে পড়েছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ব্রিটেনের প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের পার্লামেন্ট স্পিকার রুসলান স্তেফানচুক। বুধবার লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টে এক বক্তব্যে তিনি বলেন, রাশিয়ার সন্ত্রাসীদের মতো আচরণ করছে। বিশ্ব যদি তাদের এই আচরণ পরিবর্তনে বাধ্য না করে তবে তা পরিবর্তন হবে না। বক্তব্যে স্তেফানচুক ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বৃদ্ধিতে ব্রিটেনের সহযোগিতা চান। তিনি বলেন, শক্তিশালী ইউক্রেনিয়ান সেনাবাহিনী স্বাধীনতার পাশাপাশি ন্যায়ভিত্তিক স্থায়ী শান্তি নিশ্চিতেরও পূর্ব শর্ত। রাশিয়ার উপর আরও শক্ত নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে স্তেফানচুক বলেন, মস্কোর জব্দ করা সম্পদ ইউক্রেনের ক্ষতিপূরণে ব্যবহার করা উচিত।
Вже і зараз повинна отримати рішучу і жорстку відповідь у формі посилення санкцій, санкцій національних і міжнародних, санкцій персональних і секторальних, санкцій вторинних, санкцій, яких неможливо ані уникнути, ані обійти.
আজ আমি আপনাদের কাছে রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র আখ্যা দেওয়ার আবেদন করছি, কারণ তারা যা করছে তা তাদের সন্ত্রাসী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সবাই মিলে চাপ না দিলে তারা নিজেদের পরিবর্তন করবে না। আপনাদের প্রতি আমার আহ্বান, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে সহায়তা করুন, আমাদের কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিন এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে সক্ষমতার বৃদ্ধিতে সাহায্য করুন।
Російські заморожені активи.
ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ দাবি করেছেন, রাশিয়ার অর্থনীতি এখনও শক্ত ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। বুধবার গণমাধ্যমে এক টেলি সাক্ষাৎকারে তিনি আরও বলেন, রাশিয়ার নেতৃত্ব দেশের জনগণের স্বার্থে কাজ করছে এবং বর্তমান সামরিক অভিযানও সেই উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। তিনি দাবি করেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বারবার স্পষ্ট করে বলেছেন যে তিনি আলোচনার মাধ্যমে ইউক্রেন সংকট সমাধানে প্রস্তুত। তবে পেসকভের অভিযোগ, ইউরোপের উস্কানিতে কিয়েভ আলোচনার পথে না গিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বর্তমান পরিস্থিতিতে সাময়িক যুদ্ধবিরতির কোনো বিকল্প নেই উল্লেখ করে রাশিয়ার শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টায় আমেরিকার ইতিবাচক ভূমিকার প্রশংসা করেন পেসকভ।
Не хотел бы комментировать
আমাদের অর্থনীতি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের কোনো জবাব আমি দেব না। রাশিয়ান ফেডারেশনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সবসময় দেশ ও দেশের মানুষের স্বার্থে কাজ করেন।
всегда интересами своей страны,
ইউক্রেনে চলমান বিশেষ সামরিক অভিযানও তারই একটি অংশ। পুতিন বারবার বলেছেন তিনি আলোচনার জন্য প্রস্তুত, তবে ইউরোপ ইউক্রেনকে উস্কানি দিয়ে যুদ্ধ করাচ্ছে।
Все, что он делает, для
এই মুহূর্তে সাময়িক যুদ্ধবিরতি ছাড়া কোনো বিকল্প দেখছি না।
настоящего,
আমেরিকা আমাদের এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় যে ভূমিকা রাখছে, এজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
для этого
তবে আমি স্পষ্ট করে বলতে চাই, রাশিয়ার অর্থনীতি যথেষ্ট স্থিতিশীল অবস্থায় রয়েছে।
для перевода всего процесса.
প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়া সিরিয়ার সাথে অর্থনীতি, জ্বালানি ও রাজনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে প্রস্তুত। বুধবার ক্রেমলিনে দেশটির প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে বৈঠকে একথা বলেন পুতিন। বৈঠকের শুরুতে পুতিন সিরিয়ার সাম্প্রতিক পার্লামেন্ট নির্বাচন সফলভাবে সম্পূর্ণ হওয়ায় প্রেসিডেন্ট আল শারাকে অভিনন্দন জানান। অন্যদিকে প্রেসিডেন্ট শারা বলেন, রাশিয়া ও সিরিয়ার মধ্যে ঐতিহাসিক বন্ধন ও পারস্পরিক স্বার্থের সম্পর্ক রয়েছে। খাদ্য ও বিদ্যুৎ উৎপাদনে রুশ সহায়তা সিরিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন তিনি। বৈঠকে আঞ্চলিক নিরাপত্তা, জ্বালানি খাত ও দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব নিয়ে আলোচনা করেন দুই নেতা। দায়িত্ব নেয়ার পর এটিই প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রথম রাশিয়া সফর। পর্তুগালে ছুরি হামলায় আমেরিকার এক পর্যটক নিহত হয়েছে, আহত হয়েছে আরও এক পর্যটক। স্থানীয় সময় বুধবার ভোরে দেশটির রাজধানী লিসবনে এই ঘটনা ঘটে।
পুলিশ জানিয়েছে, আহত ব্যক্তির চেহারা ও হাতে মারাত্মক আঘাত পেয়েছেন। এই ঘটনায় তিন সন্দেহভাজনের খোঁজে অভিযান চলছে বলে জানানো হয়। সাংবাদিকদের পুলিশ জানায়, ভোরে নিজেদের ফ্ল্যাটে ফিরছিলেন দুই পর্যটক। এ সময় অস্ত্রধারীরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। প্রথমে হাতাহাতির ঘটনা ঘটলেও পরে হামলাকারীরা ছুরি বের করে তা দিয়ে পর্যটকদের আঘাত করতে শুরু করে। এতে এক পর্যটক ঘটনাস্থলেই মারা যান। এই ঘটনার কোনো তথ্য কারো কাছে থাকলে তা প্রশাসনকে জানানোর অনুরোধ করা হয়েছে। গত আট দশক ধরে হাসি মুখে কফি পরিবেশন করে আসছেন শতবর্ষী এনা পসি। ইটালির নেবিউনো শহরের কফি বার সেন্ট্রালের পরিচিত মুখ এনা এরই মধ্যে দেশটির প্রবীণতম বারটেন্ডার হিসেবে পরিচিতি পেয়েছেন। এই বারটি মানুষ যতটা না এর নামে চেনে, তার চেয়ে বেশি চেনে এনার কফি বার হিসেবে। মাত্র আঠারো বছর বয়স থেকে এই কাজ শুরু করে শতবর্ষী হয়েও হাসি মুখে মানুষকে কফি পরিবেশন করে যাচ্ছেন তিনি। কফির কাপের সাথে মিশে গেছে তার হাসি, গল্প আর জীবনের অমলিন অভিজ্ঞতা।
ইটালির নেবিউনো শহরের এই বারে প্রতিদিন ভোরে এক শতবর্ষী নারীর ব্যস্ত সকাল শুরু হয়। তার নাম অ্যানা পসি, বয়স একশো বছর, তবুও এখনও দৈনিক নিয়ম মতো কাজ করে যাচ্ছেন। আঠারো বছর বয়সে চাচার সাথে রেস্তোরাঁয় কাজ শুরু করেছিলেন। তারপর থেকে কফির গন্ধই তার জীবনের নিত্যসঙ্গী। পঁয়ষট্টি বছর ধরে তিনি এই বার সেন্ট্রালে নিজের হাতে কফি বানিয়ে পরিবেশন করে চলেছেন।
Che finite le scuole io sono subito andata a lavorare eh, con i miei zii che avevano dei ristoranti a Genova e quindi ho cominciato lì a lavorare a diciotto anni e ho sempre fatto questo lavoro.
school শেষ করার পরপরই আমার চাচার সাথে কাজ করতে শুরু করি আমি। জেনোয়াতে তখন চাচার একটা restaurant ছিল। আঠারো বছর বয়সেই আমি সেখানে কাজ করতে শুরু করি। এরপর আমি আর ওই কাজ ছেড়ে অন্য কোনো কাজ করিনি।
একান্ন বছর আগে স্বামী মারা গেলেও অ্যানা কাজ বন্ধ করেননি। এই বারটিকে শুধু কর্মস্থল নয়, নিজের পরিবার হিসেবে বিবেচনা করেন তিনি।
Qui è un po' come una famiglia,
আমার কাছে এটা কোনো বার নয়, এটা যেন একটা পরিবারের মতো।
non, non mi sembra un bar, mi sembra un centro di incontro.
লোকজন আসে, কেউ খেতে আসে, আবার কেউ অন্য কোনো কাজে এসে এখানে অপেক্ষা করে, সেই ফাঁকে কফি খায়।
Vengono, c'è quello che viene per la commissione, c'è quello che viene e chiede fammi il piacere eh, di a sua figlia che lavora in comune di portargli a prendere la carta d'identità, va bene, vengo a prenderla domani.
আবার অনেকে এসে পাশে থাকা চিকিৎসকের চেম্বারের appointment পেতে সহায়তা চায়। আমরা সবাইকে সর্বাত্মক সহায়তা করি, কাউকে ফেরাই না।
অ্যানার গ্রাহকরাও তারই বয়সী, কেউ এখন দাদা, কেউ দাদি। তারা সবাই গ্রাহক থেকে হয়ে উঠেছেন অ্যানার অতি আপনজন।
A me piace perché sono in mezzo alla gente.
আমার ভালো লাগে, কারণ আমি সবসময় মানুষের মাঝে থাকি।
Poi sai, io sono un po' un tipo particolare, eh, non tutti mi piacciono e allora mi svoglio quando una persona non mi piace.
তবে জানেন তো, আমি একটু আলাদা ধরনের মানুষ। সবাইকে আমার ভালো লাগে না। যাদের পছন্দ হয় না তাদের আমি বুঝিয়ে দেই যেন আর না আসে।
আগামী নভেম্বরেই একশো একতম জন্মদিন পালন করবেন অ্যানা। তবে বয়সের ভারে দমে যাওয়ার পাত্রী নন তিনি। কাজ ভালোবাসেন, আর এই কাজের মাঝেই তিনি খুঁজে পান জীবনের অর্থ। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।